BCS এবং primary সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা সহ অন্যান্য পরীক্ষায় বারবার আসা পঞ্চান্নটি গুরুত্বপূর্ণ সন্ধি। নিপাতনের সিদ্ধ সন্ধির দৃষ্টান্ত গবাক্ষ, গো যোগ অক্ষ। যেসব ক্ষেত্রে সন্ধি নিয়মানুসারে হয় না তাকে বলে নিপাতনের সিদ্ধ সন্ধি। সন্ধির উদ্দেশ্য ধ্বনিগত মাধুর্য সৃষ্টি করা। সন্ধির প্রধান সুবিধা উচ্চারণের সুবিধা। বৃষ্টি এর সন্ধিবিচ্ছেদ বৃষ যোগ তি। কাঁদুনি এর সন্ধিবিচ্ছেদ কাঁদ যোগ উনি, এখানে হসন্ত আমাদের লক্ষ্য রাখতে হবে। সন্ধির ক্ষেত্রে বানানগুলো খুবই গুরুত্বপূর্ণ, যেমন রান্না, রাত যোগ না, অপশনে দেখা যাবে কোনো অপশনে চন্দ্রবিন্দু নাই। আবার বৈঠক, বৈঠ যোগ ক, বৈঠক। অধোগতি, অধ যোগ গতি, এখানে বিসর্গ হবে। আপনাদের সকলকে math bangla GK ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। এই চ্যানেলে বিগত চাকরির পরীক্ষায় যে প্রশ্নগুলো সবসময় এসেছে এগুলোর উপর গুরুত্বপূর্ণ মডেল টেস্ট আকারে অনেকগুলো ভিডিও ধারাবাহিকভাবে আপলোড করা হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে পরবর্তী ভিডিওগুলো সবার প্রথমে আপনি দেখতে পারবেন। তপবন, তপ যোগ বন, তপবনে এখানে ওকার থাকবে কিন্তু এখানে ত প বিসর্গ হবে। সদ্যজাত, সদ্য, এখানে স দয়জফলা বিসর্গ হবে, সদ্যজাত। নিরস, নিরস সন্ধিবিচ্ছেদ আমরা যখন অপশনে দেখব তখন কিন্তু এগুলো ভুল হওয়ার সম্ভাবনা থাকে, কারণ নিরস বানানের দীর্ঘইকার, ভেঙ্গে লেখার সময় রস্বইকার, নি যোগ রস। প্রাতরাশ, প্রাতরাশে এখানে বিসর্গ হবে, এখানে কিন্তু বৈষ্ণব রস ছিল, ভেঙে লেখার সময় এখানে আশ বানান অন্যভাবে হবে। মনকষ্ট, মনোযোগ কষ্ট, মনকষ্ট, এখানে আবার মনকষ্ট বানানে দুই জায়গায় বিসর্গ ছিল। সার্বভৌম, সর্বভূমি যোগ স্বয়ং। দুরবস্থা, দু যোগ অবস্থা, দুরবস্থা বানানে দীর্ঘউকার কিন্তু ভেঙে লেখার সময় হ্রস্বউকার হয়েছে। রত্নাকার, রত্ন যোগ আকর, রত্নাকর। জমানো, জমা যোগ আনো। দ্বৈপায়ন, এই বানানটি গুরুত্বপূর্ণ। দ্বৈপায়ন বানানে এখানে দয় বয় দীর্ঘইকার প যোগ অয়ন, দ্বৈপায়ন। রবীন্দ্র এবং পরীক্ষা, এই দুটি খুবই গুরুত্বপূর্ণ। রবীন্দ্র বানানে প্রথমে দীর্ঘইকার ছিল কিন্তু ভেঙে লেখার সময় হ্রস্বইকার যোগ হ্রস্বইকার, কিন্তু পরীক্ষা বানানে এখানে কিন্তু দীর্ঘইকার হবে, পরিযোগ ইচ্ছা, হ্রস্বইকার হবে না। শুভেচ্ছা, শুভ যোগ ইচ্ছা। জৈনিক, জন যোগ এক। ক্ষুধার্ত, ক্ষুধা যোগ ঋত। শীতার্ত, শীত যোগ ঋত। অত্যন্ত, অতি যোগ অন্ত। যদ্যপি, যদি যোগ অপি। ব্যর্থ, বি যোগ অর্থ। স্বাগত, সুযোগ আগত। পিত্রালয়, পিতৃ যোগ আলয়। গবেষণা, গো যোগ এসোনা। নাবিক, নৌ যোগ ইক। গায়ক, গৌ যোগ অক। বিচ্ছেদ, বি যোগ ছেদ। বাগাড়ম্বর, বাক যোগ আড়ম্বর, এখানে হসন্ত, এগুলো লক্ষ্য রাখতে হবে। বিচ্ছেদ এটি দুইবার পরীক্ষায় এসেছে, এজন্য রিপিট করে দেওয়া হয়েছে। পদ্ধতি, পদ যোগ হতি, হসন্ত রয়েছে। উল্লাস, উৎ যোগ লাস। ষড়ঋতু, ষট যোগ ঋতু।
এ দূর, এত যোগ দূর, বাগদান বাক যোগ দান, উদ্যোগের ক্ষেত্রে উত হবে এবং যোগ হবে। উন্নয়ন উত যোগ নয়ন, মৃন্ময় মিত যোগ ময়, সংসার সমযোগ সার, এখানে হসন্ত হবে। দংশন দম যোগ সন, সংবিধান সমযোগ বিধান, ক্ষুৎ পিপাসা ক্ষুৎ যোগ পিপাসা। এগুলো আমরা সকলেই জানি, বিশেষ করে যারা নতুন চাকরির প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এগুলো দেওয়া, এবং যারা আপনারা পুরাতন ভালো পারেন তাদের জন্য এগুলো মডেল টেস্ট আকারে পরবর্তীতে দেওয়া হবে। নিশ্চয় নি যোগ চয়, ইতস্তত ইত যোগ তত, এখানে বিসর্গ হবে। মনস্তাপ মনোযোগ তাপ, দুচরিত্র দু যোগ চরিত্র, আশ্চর্য আ যোগ চর্য, দুলক দিব যোগ লক, এখানে হসন্ত হবে। ষোড়শ ষট যোগ দশ, অহরহ, এই নিপাতনের সিদ্ধ সন্ধি, এখানে অহ বানানোর প্রথমে বিসর্গ, তারপরে আবার বিসর্গ হবে না। আপনাদেরকে আবারও math bangla gk ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। এই চ্যানেলে চাকরি পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য গণিত, বাংলা সাধারণ জ্ঞানের গুরুত্বপূর্ণ ভিডিও নিয়মিত আপলোড করা হবে। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।